এই প্রথম ঊনকোটি জেলায় এতিমখানা উদ্বোধন হতে যাচ্ছে। কৈলাসহরের নূরপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড এলাকায় আগামী দশই মার্চ রোববার রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে মারকাজী এতিমখানা উদ্বোধন হবে বলে সাংবাদিক সম্মেলন করে জানালেন মারকাজী এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন। সাতই মার্চ বৃহস্পতিবার দুপুরে মারকাজী এতিমখানার অফিস কক্ষে সাংবাদিক সম্মেলনে এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন ছাড়া উপস্থিত ছিলেন এতিমখানা কমিটির সভাপতি মোহাম্মদ ফিরোজ আলী, এতিমখানার অফিস সম্পাদক জুবাইর আহমেদ, সহ সম্পাদক মইজুর রহমান, কমিটির অন্যতম সক্রিয় সদস্য নাজমুল আহমেদ এবং আব্দুল হালিম। সাংবাদিক সম্মেলনে মারকাজী এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন জানান যে, মূলত দু হাজার একুশ সালের শেষ দিক থেকে মারকাজী এতিমখানার কাজ শুরু হলেও তা ছিল পর্দার আড়ালে। এবার সমাজে বিশিষ্ট সমাজসেবী সহ সমাজের অগ্রণী মানুষের সাহায্য নিয়ে মারকাজী এতিমখানা বড় ধরনের উদ্যোগ নিয়েছে। মারকাজী এতিমখানায় যেসব প্রতিমা এতিম শিশুরা থাকবে সেই সব শিশুদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ইত্যাদি সমস্ত কিছু বিনামূল্যে এতিমখানা কমিটির পক্ষ থেকে দেওয়া হবে। এই এতিমখানায় উন্নত শিক্ষার জন্য কোরআন, হিফজ, আরবি, উর্দু, বাংলা ও জেনারেল ইংরেজি মিডিয়ামে শিক্ষা ব্যবস্থা থাকবে এবং সেখান থেকে বাইরের স্কুল কলেজে পড়াশোনারও সুযোগ থাকবে বলে সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে। তাছাড়া মারকাজী এতিমখানায় আশি ফুট লম্বা পাঁচটি কক্ষ বিশিষ্ট দ্বিতল ভবনের কাজ চলছে এবং বর্তমানে দ্বিকক্ষ বিশিষ্ট একটি বিল্ডিংয়ের কাজ শেষ হয়েছে। এই মারকাজী এতিমখানার আওতায় একটি বয়স্কদের কোরআন শিক্ষা কেন্দ্র, মুসাফিরখানা ও একটি মসজিদ থাকবে। মারকাজী এতিমখানা কমিটির সম্পাদক নাজিম উদ্দিন আরও বলেন যে, ঊনকোটি জেলার গরিব, অবহেলিত, অসহায় কয়েকজন এতিম শিশুদের নিয়ে আগামী দশই মার্চ রোববার এতিমখানাটি মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে এবং উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত থাকবেন আসাম রাজ্যের বিখ্যাত মৌলানা মুফতি ইমরান হোসেন কাছিম, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক মোবশ্বর আলী, কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ দত্ত, কৈলাসহরের বর্তমান বিধায়ক বীরজিৎ সিনহা, ঊনকোটি জেলা পরিষদের সদস্য মোহাম্মদ বদরুজ্জামান সহ আরও অনেকে। উল্লেখ্য, নূরপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড এলাকায় মারকাজী এতিমখানাটি যে জায়গায় গড়ে উঠেছে সেই জায়গাটি বিনামূল্যে এতিমখানার জন্য দান করেছেন মারকাজী এতিমখানার সম্পাদক নাজিম উদ্দিন। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv Tripura.
নমস্কার। আমরা দুই হাজার একুশ সালের শেষের দিকে মারকাজি এতিমখানা নামে একটা প্রতিষ্ঠান আমরা গড়িয়া তোলার একটা চিন্তাধারা নিয়েছি আমরা। তো এই চিন্তাধারা কার্যকরী করতে আমাদের একটু সময় লেগে গেছে। এই এতিমখানাটা হচ্ছে নূরপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড। হ্যাঁ, এই এতিমখানার জায়গা আমি নিজেই আমার মা বাবার আত্মার সন্তুষ্টির লেগিয়া দান করছি কেন, তো এখানের উপরে একটা এই এতিমখানা গড়িয়ে উঠছে। তো দুই হাজার একুশ সালের পরে আস্তে আস্তে কাজটা হয়েছে, কাজের পর আজকে আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গেছি। আগামী দশ তারিখ আমাদের এখানে উদ্বোধন অনুষ্ঠান রয়েছে। দশ তারিখ বিকাল দুইটা থেকে রাত্রে দশটা পর্যন্ত এখানে উদ্বোধনী অনুষ্ঠানের প্রোগ্রাম হবে। তো আমাদের আসলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাননীয় মন্ত্রী টিংকু রায় মহাশয় উপস্থিত থাকবেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আসাম থেকে বিশিষ্ট উলামা হযরত মৌলানা মুফতি ইমরান হোসেন কাসিমি সাহেব উনিও উপস্থিত থাকবেন। আমাদের এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন, আর উলামায়ে কেরাম এখানে থাকবেন। তো এই অনুষ্ঠান হবে দশ তারিখে। তো আমাদের এতিমখানা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে কিভাবে আমাদের যে এতিম সমাজের মধ্যে যারা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত পথ শিশু, এদের সামাজিক কিভাবে সামাজিক অবস্থায় তাদের প্রতিষ্ঠা করা যায় সেই উদ্দেশ্যের সামনে রাখিয়া আমাদের এই এতিমখানা। এবং এতিমখানার সঙ্গে একটা আমাদের চিন্তা ফিকিরের মধ্যে রয়েছে একটা ইংলিশ মিডিয়াম একাডেমিক্যাল ইনস্টিটিউট গড়ে তোলার লাগিয়া এখানে আমাদের চিন্তা মধ্যে রয়েছে। বর্তমানে দশ তারিখে আমাদের শুরু হবে এই এতিমখানার কাজ শুরু হবে প্রথম। বর্তমানে আমাদের হাতে চার পাঁচজন এতিম শিশু রয়েছে, যাদের দিয়ে ওদের উদ্বোধন করানো হবে। আর আরও অনেক শিশু রয়েছে যাদের বাবা নেই, মা আছে, এরকম অনেক শিশু রয়েছে। তো আমাদের প্রথম থেকে শুরু হচ্ছে দেখেই আমরা ওদেরকে প্রথমে নিচ্ছি না, আস্তে আস্তে আমাদের সিলেকশন করে ওদের এখানে স্থান দেওয়া হবে। আমাদের ঘরে সংকুলান থাকার কারণে আমরা কার্যক্রম বেশি হাতে নেওয়া যাচ্ছে না। তো আমাদের সামনে একটা বিল্ডিং হয়েছে, আর আগামীতে একটা বিল্ডিং রয়েছে আমাদের এখানে, যা আশি ফুট লম্বা, ষোলো ফুট প্রস্থ, পাঁচ কক্ষ বিশিষ্ট একটা ফাউন্ডেশন ঘর রয়েছে, যা কাজ চলছে। ওটা যখন শুরু শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমরা পুরোদমে এলাকার আর যে সমস্ত শিশুরা অবহেলিত রয়েছে ওদেরকে ওখানে স্থান দিয়ে ওদের শিক্ষা, বাসস্থান, অন্ন বস্ত্র সব কিছুর ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং তৎসঙ্গে আমাদের ওখানে একটা একটা ব্যবস্থা থাকবে, যারা মুসাফির যাদেরকে আমরা বলি, অর্থাৎ যারা বাইরে থেকে আসে বিভিন্ন কাজকর্মে, থাকার ঘর বা কোনো ব্যবস্থা ওদের থাকে না, তো ওদেরকে সাহায্য করার জন্য ওরা ওখানে থাকবে এবং কীভাবে খাওয়া দাওয়া করবে তার একটা সাহায্যের জন্য আমরা একটা মুসাফিরখানা এখানে তৈরি করব।
তো এই উদ্দেশ্য নিয়ে আমরা এই এখানে আজকে এই পর্যন্ত আমরা পৌঁছেছি। আগামী দশ তারিখে আমাদের যাতে এই প্রোগ্রামে সবাই উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামকে কামিয়াব করা যায়, সাফল্য করা যায়, সেদিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি। আর আমাদের এই মহতী অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে যাতে সবাই আসতে পারেন, হ্যাঁ আসতে পারেন, একে অন্যকে আমরা নিয়ে আসতে যাতে পারি। আর এই ধরনের একটা সেবামূলক প্রতিষ্ঠান, হ্যাঁ, যাতে আমরা সবাইকে স্বাগত জানিয়ে যাতে আমরা আরও সুসম্পন্ন সবাইকে নিয়ে যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, এই চিন্তা ফিকির আমরা প্রত্যেকে করার চেষ্টা করব। সামনে আমাদের রমজান মাস রয়েছে। এই রমজান মাসে অনেক সময় আমাদের এলাকার মানুষ জাকাত ফিতরা দান করে করে থাকেন। তারা এই এতিম শিশুদের দান করা করার জন্য আমরা সমস্ত আপামর জনসাধারণকে তাদের সাহায্য সহযোগিতা আবেদন ওদের কাছে আমরা রাখছি।